আর যতগে জোহার সক সে চেনে সাবুন দারাম আর নিত বাণিজি চালা বাদে দাবি তিন দাবি আর কুদ্দাহাতে চালা হচ্ছে সীমাই কানাই উনি আর চালা কিন্তু চালা হইলি আর আপে মানে পেনডেল কমি বা হইক তখন রুয় মানে এগারোটা সব তারপরে সেই মানে পাথা চালা তো তখন পাড়া যা হে কা হে না যে কমি বা হইনা তখন রুয় হে কিনে আর আপে দাদা চালা লিগে আর রবাড়ি আমাদের সোয়েটার টুপি মানে হর হরি আর গ্রা চাই হরিদা সোয়ার বাং হর আর বৃষ্টি তো তেই বাই হেক আর কিলান হরটা আর চলো তবে চালা হয়ে যায় বাঁধ তিনেটা দা মেন বাঁধের হে হালা চোখ বাঁধরে তো দাঁড় বানুক আর বাঁধ সেটের হাজারে আর এক মানে আপে বা চালা গিয়ে অনেকটা চালা গেলে চালা মেলা চালা আসে चेपे लैम आमका दाणनमें इनका मैं मे सामते दाणा बै खेत जहाँ चलें मे चला, चला खाई ले चल में इन बाद एक एक्ला चला गई मैं अड चला चलाइन सुर गए सैकेल तक एक्ला चला गई तो दिन खा चला

मन तो ना हो बेसी दा बनना पद्दाहा तो देखी मेरा चा बहाँ मे गलो उपल बहा उपलब्ध बहा मेरे बाद राग मे हाने तरह बहा बेसी बहा बा बुझा ठीक आलिया जो मार्शल बातूर बेसी हाते खुना मानी सूर्ज आलोट हजु দা হচা গিয়ে আর মনসা মনসা বঙ্গ আত আলে আগে হয়ে বেলা আর ভাগে ঠিক কাজ আর নিত ফারচা গিয়ে আর আর মানে সেতু সুম যখন তুপুয়া আছে উ নগরা দাটা অনকা তুপ না। মানে ঘলা পুরো দাগটা আর বেশি তো হয়ে इन लेखी अलग डबा सामर साला दा चला रही तो चला चला उन्हें उन्हें तो तो नुण हो बेी दाक चला तो आयु बड़ा आयुबेड़ा चलका नलोक और बे डूबे नुरू आलिया तो पुखरी बनू पुखरी दादू तक पुखरी अलिया तो पुखरी बनू त আর অনতে পশ তুড়ি বিলিয়া আলে তো নিত বিলিকে আলে দি গা নিত আর বেলি চবাড়ি একটা দাঁড়ান বা হুদিন গ্রা মনে হয় মানতে হে হয়ে বৃষ্টি হয় হাজু বাই ভাগে বাই হে গিয়ে আর আলে ও পেড়া হাজার ফোনলা

बारगे जोगना चला बड़गे सेल दी दमे टमा जो ना खुला चारावी को चलता जो दिन हतम उनको दमे हत जो गाटोराम जो जो टमा आलू पेज रही है जोग, बड़गे भितर तो बंद चला बारे तो खाते हैं तीरपे बैंक और मामी